হাই, আজকে আমি বানাতে চলেছি ভাপা পিঠে। তো এর জন্য কিছু আতপ চাল ভিজিয়ে রেখে শিলে গুঁড়ো করে নিতে হবে। সঙ্গে সঙ্গে এগুলোকে ভালো করে আটা চালার মধ্যে চালিয়ে নিয়ে গুঁড়ো মিশ্রণটাকে নিতে হবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এবার গরম জল করতে হবে। এই গরম জল এর মধ্যে ওই গুঁড়োগুলোকে দিয়ে আমি একটা ডলা বানানোর চেষ্টা করব। এবারে এই যখন এর মধ্যে আমি এই গুঁড়োগুলোকে দিলাম, কড়ার মধ্যে সমস্ত জলটা টেনে নেবে এবং পরিমাণ মতো জল দিতে হবে যাতে সমস্ত গুঁড়োর সঙ্গে জলটা ঠিকভাবে মিশে যায়। তবে একটু সময় নিয়ে এটাকে আস্তে আস্তে ঠিকমতো করলে সমস্ত জলটা এর মধ্যে টেনে যাবে। তবে এই প্রসেসটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে রেখে করতে হবে, গ্যাসে নামিয়ে রেখে করলে হবে না। যদি মনে হয় যে জল বেশি হয়ে গেছে, তো সেখানে আমরা কিছু শুকনো গুঁড়ো ইউজ করতে থাকবো। এবার সমস্ত জলটা টেনে যাওয়ার পর আমি এটাকে নামিয়ে থালার মধ্যে রেখে একটা গল বড় ডেলা বানানোর চেষ্টা করব। পাশাপাশি এর মধ্যে পুর ভরার জন্য আমি কিছু গুড়, চিনি এবং নারকেল গুঁড়ো দিয়ে একটা পুর তৈরি করে নিচ্ছি। এবং এই পুরটা আপনারা গুড়ও ব্যবহার করতে পারেন। এটা রেডি হয়ে গেলে ওই ডলা থেকে আমি এবার ছোট ছোট গোল্লা করে নেব। এবং যেহেতু ডলাটা অনেকটাই ছিল, তো অনেকগুলোই এখানে গোল করতে হয়েছিল। নেক্সট কাজ হচ্ছে এই ডলার মধ্যে এই পুরটাকে ভরা। তো এর জন্য এই ডলাগুলোকে নিয়ে আমি একটা হালকা ছোট হালকা ছোট খুলি টাইপের বানিয়ে নেব এবং বেশি বড় বড় বানাবো না, ছোটো ছোটোই বানাবো যাতে দেখতে সুন্দর লাগে। দেখো, দেখতেই পাচ্ছ কেমনভাবে বানানো হচ্ছে। তো এই প্রসেসটা কন্টিনিউ করতে হবে এবং তাড়াতাড়িও করা যাবে না, যেহেতু এটা ডলাটা অনেকটাই নরম, তো ধীরে সুস্থেই এ করতে হবে সমস্ত ডলাটাকে ঠিকভাবে যাতে শেপ দেওয়া যায়। ও এই প্রসেসটা ফলো করে সমস্ত ডলাগুলোকে আমি পুর ভরে দিলাম। এবার এগুলোকে দেখো সমস্ত রেডি। এবার এর কাজ হচ্ছে আমাকে এগুলোকে আমাকে জলে ভাপাতে হবে। তো এর জন্য একটা কড়াইয়ের মধ্যে এগুলোকে নিয়ে পাশাপাশি আমি গ্যাসের মধ্যে গরম জল বসিয়ে দিলাম। এবার এটিকে ভাপানোর জন্য এর মধ্যে শুকনো কাপড় বেঁধে আমি উল্টে কড়াইয়ের মধ্যে রেখে দেবো। মোটামুটি আধা ঘন্টা এটাকে আমাকে গ্যাসে বসিয়ে রাখতে হবে। অনেকেই করে এই পিঠেগুলোকে জলের মধ্যে দিয়ে দেয়, তবে তার থেকে ভালো এগুলোকে আমরা যদি এইভাবে ভাপিয়ে নিই এবং পিঠেটা অনেকটা নরম হয় এবং সহজে ভেঙে যায়। ফাইনালি আমাদের নারকেল পিঠে তৈরি। দেখো শক্তই রয়েছে এবং খুব একটা ভাঙেনি, জাস্ট পুরগুলো বেরিয়ে গেছে একটু নাড়াচাড়ার জন্য। Thank you.